করবি, নদী থেকে মাছগুলো তুলে এনে পুকুরে চাষ করবি।
হ্যাঁ,
গাইস, তোমরা যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, মানে রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে। গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? এখন কটা বাজে দেখবে? 5:39, অলরেডি লেট হয়ে গেছে। আর আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি এত সকালবেলা থেকে। আজকে আমরা কী কী করবো না করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে, তো দেখতে থাকো ভিডিওটা এন্ড অবধি। এখন আমি কিন্তু রেডি হইনি, রেডি হব। এখানে সৌরভ অলরেডি রেডি হয়ে গেছে, আর আমি রেডি হব সুমির সাথে।
Hi, good morning.
First time ওর সাথে আমার দেখা হয়েছে। গত 3 দিন আমরা একসাথে থাকবো, আমি প্রচুর এনজয় করবো, সে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা এন্ড অবধি। ফাইনালি আমরা রেডি হয়ে গেছি আর এখন আমরা বেরিয়েও পড়েছি। অনেকটা লেট, 7টায় ট্রেন, আমরা বেরিয়েছি 6:15 বেজে গেছে। আমাদের বাসও চলে আসছে, আমরা বাসে করে যাবো শিয়ালদা, ওখান থেকে আবার ট্রেন ধরবো।
শিয়ালদায় বাস দিয়ে শিয়ালদা চলে যাবে না?
হ্যাঁ, হাওড়া পর্যন্ত যাবো, তারপর ওখান থেকে আবার চেঞ্জ করবো।
বাবা, কষ্ট রে বাবা।
A few minutes later.
মানে ভাবতেও পারিনি, ঠিক আছে, যে এত তাড়াতাড়ি পৌঁছে যাবো শিয়ালদা স্টেশনে।
আসলে বড় বাজারটা এখন ফাঁকা সকালবেলা, তাই তাড়াতাড়ি বাস চলে এসছে, নাহলে জ্যামে আটকে যায়।
মানে আমরা 7টার আগে পৌঁছে গেছি, 6টায় বেরিয়ে, 6টা 10 15-তে বেরিয়েছিলাম, অ্যান্ড কত তাড়াতাড়ি পৌঁছে গেলাম শিয়ালদা।
ওটা 10:15।
ওয়াও, এখন আবার আমাদের ওয়েট করতে হবে।
এখন দাঁড়িয়ে থাকতে হবে আমাদের 42 মিনিট। আমি এখন কুলি গাইস,
এই সমস্ত ব্যাগ ওকে ধরিয়ে দিয়েছি।
দেখেছো, কথা বলতে বলতে ভুলেই গেছি তোমাদের বলতে যে এখন আমরা কোথায় যাচ্ছি। শিয়ালদা থেকে 7:40-এর ট্রেন ধরে আমরা এখন যাচ্ছি সুন্দরবনের উদ্দেশ্যে।
আমরা ক্যানিং এ পৌঁছে গেছি অ্যান্ড আমরা যে ট্রাভেলস করে যাব, লোকনাথ ট্রাভেলস করে আমরা যাচ্ছি, তাদের বোট আমাদের নিতে এসছে ক্যানিং এ।
বোট নয় এখন, বোট ক্যানিংয়ে নিতে আসেনি, অটো।
এই সরি, বোট না, কি যেন অটো নিতে এসেছে।
অটোয় করে আমরা যাব লঞ্চ ঘাটে।
ইয়েস,
আর ক্যানিং স্টেশন থেকে বেরাতে না বেরাতেই দেখি লোকনাথ ট্রাভেলসের লোকরা আমাদের নিতে চলে এসেছে। তাই আমরাও কিন্তু একদমই লেট না করে ওদের দেওয়া অটোতে উঠে পড়ি। আর এই অটো করে আমরা এখন যাচ্ছি সোনাখালিতে, কারণ ওখান থেকেই আমাদের জার্নি স্টার্ট হতে চলেছে। অটো করে যেতে বেশ অনেকক্ষণই টাইম লাগছিল, তাই দেখো সুমি আমার কোলের ওপরে শুয়ে পড়েছিল।
সোনাখালিতে এসে গেছে, এবার বোটে উঠবো। আমাদের বোটের নাম হচ্ছে সুলতানা। বোট সুলতানা, এতে আমরা এখন উঠবো।
গরমে রোদে পুড়ে, ঠিক আছে, একদম ভাজা ভাজা হয়ে চলে এসেছি ফাইনালি আমাদের বোটের সামনে। অ্যান্ড এটাতেই এখন আমরা করে যাব। তো এই যে বোটে উঠতে না উঠতেই আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, লুচি, আলুর দম আর মিষ্টি।
লুচি তরকারি খাওয়া সবে কমপ্লিট হয়ে যায়, আর তখনই ওরা আমাদের দিয়ে যায় একটা করে মাজা। মাজা খেয়ে এই সুন্দর ভিউটা আমরা এনজয় করছিলাম নৌকার উপরে বসে বসে। আর তার কিছুক্ষণের মধ্যেই চলে আসে গরম গরম মাছ ভাজা।
ও খায়নি, আমার ভালো লাগছে বেশ।
কেমন টেস্ট?
ভালো লাগছে এরকম ভিউ দেখতে দেখতে এখন মাছ ভাজা খাচ্ছে।
ভালো।
আর তারপর গঙ্গার ওপর নৌকা করে ঘুরতে ঘুরতে আমরা সোজা চলে গেছিলাম আমাদের ফার্স্ট ডেস্টিনেশন রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলোতে।
এত গরম এখানে, এখানে এসে প্রথমে আমি একটা সানগ্লাস কিনেছি, কারণ সানগ্লাস আনতে ভুলে গেছিলাম, অ্যান্ড আইসক্রিম কিনে নিই।
আর আমি আইসক্রিম কিনেছি।
যাই হোক, আমরা রবীন্দ্রনাথের বাড়িতে এসেছি।
আর এটা বেকন বাংলো, রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বাংলোটা না খুবই সুন্দর ছিল, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে গাছপালা ভর্তি। বাংলোর ভিতরে যদিও কিছুই ছিল না, তাও আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসেছিলেন, তাই এই জায়গাটা খুবই special. By the way, Beacon bungalow ঘোরার পর আমরা চলে গেছিলাম সোজা আমাদের বোটে।
এত গরম গরম লাগছিল যে এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে।
আর এবার কুল করে দিয়েছে, পুরো কুল কুল।
ঠান্ডা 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 কুলকুল বৃষ্টি হলো এইমাত্র, ঠিক আছে।
ও গরমের অবসান ঘটলো,
আর এখন এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর আমরা এখানে এরকম পা ছড়িয়ে বসে আছি, অ্যান্ড খুব সুন্দর একটা গঙ্গায় হাওয়া দিচ্ছে। I think বুঝতে পারছো হাওয়ার আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ, কিরকম লাগছে বলো।
ভালো লাগছে বেশ।
আমার নতুন ধরনের এক্সপেরিয়েন্স আমাদের, অ্যান্ড খুবই সুন্দর।
হালকা বৃষ্টি ঝিরিঝিরি হলে ভালো হতো। হ্যাঁ একদম নতুন।
সৌরভের সাথে তো ফার্স্ট টাইম আমার এরকম নৌকা করে সারাদিন আমি ঘুরে বেড়াচ্ছি, ওর সাথে নদীর ওপর দিয়ে ঘুরে বেড়াচ্ছি।
কেন সৌরভের সাথে শুধু, আর কার সাথে ঘুরেছিস?
আরে এরকম এক্সপিরিয়েন্স আমার বন্ধুর সাথে আছে। আমি অনেক বছর আগে, মানে 2 বছর আগে গেছিলাম। শর্ট ভিডিও তো আছে, তোমরা দেখে থাকলে হয়তো বুঝতে পারছো আমি কি বলছি। খুবই ভালো লাগছে, কারণ জায়গাটা এত সুন্দর। ভিউটা জাস্ট দেখো।
এটাই কি সুন্দরবন? না সুন্দরবন এখনো আসেনি আমরা।
হ্যাঁ, এটাই সুন্দরবন, এটাই সুন্দরবন, এটা সুন্দরবনের সুন্দর সুন্দর জায়গায় আমরা ঘুরে বেড়াচ্ছি।
যাই হোক গাইস, সুন্দরবনটা খুব সুন্দর, সুন্দরবনটা খুবই সুন্দর, আমার খুবই মজা লাগছে।
কিরকম এক্সপিরিয়েন্স হচ্ছে, কিরকম লাগছে, মজা লাগছে?
এবার খেতে বসবো, খিদেও পাচ্ছে, খিদে লাগছে।
কি সুন্দর হাওয়া দিচ্ছে, তো চুলগুলো উঠছে।
হ্যাঁ হ্যাঁ, কর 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 কর, কর, ভালো লাগছে।
আমি সৌরভকে যেন বলছিলাম, এখানে এই বাড়িগুলো দেখতে পাচ্ছি, এরকম একটা জায়গায় একটা বাড়ি
হ্যাঁ হ্যাঁ, বলছে, আমায় বলছে যে এরকম একটা বাড়ি করবে ও। আমি বলছি, কেন তোর ভালো বাড়ি থাকতে, পাকা বাড়ি থাকতে তুই কেন এরকম বাড়ি করবি?
না, আরে আমি ওকে বলছি আমাদের
বলছে আমার ভালো লাগে, আমার খুব ভালো লাগে এরকম করে।
বাংলো বাড়ি আমাদের ওটা, হ্যাট ফালতু বকে।
যার থাকে সে মর্ম বোঝে না। বলছে পাকা ঘর করে কুঁড়ে ঘর করবে, আলাদাই জিনিস।
যাই ওরকম একটা বাড়ি করব, আর আমাদের একটা নৌকা থাকবে, ও রোজ সকালবেলা উঠে মাছ চাষ করতে যাবে,
মাছ ধরতে যায় লোকে, মাছ চাষ না।
হ্যাঁ মাছ ধরতে যাবে,
আমি নদীতে গাইস মাছ চাষ করবো, বাহ, আমার মাছ অন্যজন
গঙ্গায় ইলিশ মাছ আনতে আসবে, অ্যান্ড ওইগুলো বিক্রি করবে, আর এরকম ভাবে চলবে আমাদের দিন। এই এরকম ভাবে একটা জিনিস হবে। কত সুন্দর রোমান্টিক ওয়েতে বলছিলাম, অ্যান্ড এইসব ফালতু লজিক দিচ্ছে, মানে এক একটা কিছু কিছু জায়গায় লজিক কাজ করে না, ঠিক আছে। ওই যে আমি যদি কিছু বলি রোমান্টিক ওয়েতে, ওটাকে সেইভাবে বলতে হয়
আচ্ছা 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 আচ্ছা, শোন না শোন না শোন, তোর না দেখি ছাড় ছাড় ক্যামেরাটা ছাড়।
না। ছাড়,
তোর না এই জিনিসটা না এইখানে আছে।
ফালতু একদম আনরোমান্টিকের একদম অধম। এত সুন্দর রোমান্টিক ওয়ে তাহলে আমার মুডটা খারাপ করে দিচ্ছে।
তুই বল না, নদীতে আমি কি করে মাছটা চাষ করবো? নদীতে মাছ ধরবো।
নদীতে আমি বলিনি গাইস, আমি বলেছিলাম পুকুরে। আমি বলেছিলাম পুকুর কেটে মাছ চাষ করবি, নদী থেকে মাছগুলো তুলে এনে পুকুরে চাষ করবি, এরকমই তো হয়।
2,000 years later.
আমাদের আজকে দুপুরের লাঞ্চ চলে এসেছে। আর এখানে ভাত, ইলিশ, চিংড়ি, মাছের মাথা দিয়ে কচুর শাক, আলু ভাজা, ডাল, সমস্ত কিছু আছে। আরও অনেক কিছু আছে, চাটনি পাঁপড় আছে, ওগুলো পরে আসবে। তো চলো আমরা খাওয়া শুরু করি। ভালো খেতে, টেস্ট খুবই ভালো, ঠিক আছে। গঙ্গার ওপরে এত সুন্দর একটা ওয়েদারের মধ্যে এত সুন্দর এত কিছু খাবার খাচ্ছি, খুবই ভালো লাগছে, ঠিক আছে। তোর কেমন লাগছে? রিয়াকশন দেখে বুঝতেই পারছো। যাই হোক, আমরা কিন্তু লোকনাথ ট্রাভেলসের সাথে এসেছি, যেটা তোমাদের আগেও অনেকবার বলেছি, তোমরা দেখেছো ভিডিওতে। অ্যান্ড খাওয়া দাওয়া খুবই ভালো, টেস্ট খুবই ভালো, ঠিক আছে।
আর আমরা কিন্তু খুবই ভালোভাবে ঘুরছিলাম। বাই the way, খাওয়া দাওয়ার পর কিন্তু ওরা আমাদের আবার একটা করে ফলও দিয়েছিল।
গাইস, তোমরা যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই জায়গাতে না বাঘ রয়েছে, ঠিক আছে, মানে রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে। আমি জানি না আমাদের দেখার সৌভাগ্য হবে কিনা, বাট দেখতে পেলে অবশ্যই ফোনে ভিডিও করে তোমাদের দেখাবো। এখানটা যতটা দেখতে পাচ্ছ পুরো নেট দিয়ে ঘেরা, যাতে বাঘ এই পারে এসে ওই পারে না যেতে পারে, মানে এই পার থেকে ওই পারে না যেতে পারে।
দেখো গাইস, পুরোটা নেট দিয়ে ঘেরা আছে। এইখানেই রয়্যাল বেঙ্গল টাইগারের বসবাস।
ফাইনালি আমরা কিন্তু এখন নৌকা থেকে নেমে গেছি। অ্যান্ড এখন আমরা এই দুদিকে হচ্ছে জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা, সেখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি হোটেলের দিকে।
গাইস, এটা হচ্ছে আমাদের হোটেল। আজকে কালকে সারাদিনটা আমরা এখানেই থাকবো। সারাদিনটা না, কালকে যদিও কালকে সারাদিন আমরা বোটেই থাকবো, শুধু রাত কাটাতে এখানে আসবো ব্যাস। যাই হোক, গ্রামের ওপর দিয়ে বেশ মনোরম দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি আমরা, তাই তো?
হ্যাঁ, খুব সুন্দর কাটলো আজকের দিনটা।
আর গাইস, আমাদের হোটেলটাও কিন্তু খুবই সুন্দর, গ্রামের মাঝখানে খুবই ভালো একটা লোকেশনে ছিল।
আমরা আমাদের রুম পেয়ে গেছি। অ্যান্ড এখন কিন্তু স্নান করব, তারপরে একটু রেস্ট নেব। অনেক সকালবেলা আজকে উঠেছি, তো একটু রেস্ট নিতে হবে, একটু ঘুমাতে হবে। অ্যান্ড রাতেও কিন্তু কিছু হবে I think, যদি হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আর এটা হচ্ছে আমাদের রুম। আমরা টোটাল 4 জন এসেছিলাম, তাই আমাদের কিন্তু দুটো বেড দিয়েছে। আর এটা কিন্তু এসি রুম, যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ। আমার তো বেশ পছন্দ হয়েছে আমাদের রুমটা।
2,000 years later.
So guys, এতক্ষণ আমরা এসে রেস্ট নিচ্ছিলাম, এত ঘুম পেয়েছিল। ফাইনালি এখন সন্ধ্যা হয়ে গেছে অনেক, আর ছৌ নাচ চালু হয়ে, এই ছৌ নাচ সেটা না কি নাচ, ছৌ নাচ চালু হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গাইস, অলরেডি স্টার্ট হয়ে গেছে, আমরাই লেট।
এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আমরা রেস্ট নিয়ে উঠে পড়েছি আর আমরা এসে টিফিন নেব।
আর সাথে কিছু, হ্যাঁ সাথে কিছু টিফিনও আছে, তো দেখা যাক কি দেয়।
হ্যাঁ,
তো সন্ধ্যের টিফিনে ছিল এগ চাউমিন উইথ গরম গরম চা। আমি যেহেতু চা খাই না তাই সৌরভ শুধু চা নিয়েছিল। আর যেটাকে আমরা ভুল করে ছৌ নাচ বলছিলাম বারবার, সেটা ছিল কিন্তু ঝুমুর নাচ। আর চাউমিন নিয়ে কিন্তু আমরা সোজা চলে গেছিলাম ঝুমুর নাচ দেখতে।
আমাকে ডাকিসনি? হ্যাঁ,
ঘুমাচ্ছিলিস ভাই?
এই যে আমরা চাউমিন নিয়ে চলে এসেছি অ্যান্ড একসাথে এখন আদিবাসী নাচ দেখবো।
ইয়েস, চলো নাচ হচ্ছে এখানে, আদিবাসী নাচ হচ্ছে।
চলো।
ও সুন্দর সুন্দর নাচের গান গাইবে, যেহেতু নাচ করে গান করো কষ্ট। কিরে নাচবি? হ্যাঁ যা যোগ দে। তো গাইজ এরা এখন নাচতে যাবে
গাইস, আমরা এখন আদিবাসী ডান্স করব। হ্যাঁ, প্রথমবার
মডার্ন ড্রেস পরে। বাহ পড়েছে তোরা মাঠের বাইরে কেন?
মডার্ন ড্রেস না।
এই তো গাইজ যাচ্ছে এবার নাচ।
মানে সুন্দরবনের ট্রিপে যে এত এনজয় করবো আমি জীবনেও কল্পনা করতে পারিনি। একটা খুবই সুন্দর এক্সপিরিয়েন্স হলো আমার এই সুন্দরবনের ট্রিপটায় এসে।
তো গাইজ ফাইনালি শেষ হলো। আরো নাচবে নাকি?
এই কিছুক্ষণ আগে এখানে আদিবাসী ডান্স কমপ্লিট হলো অ্যান্ড তারপর আমরা গল্প করছিলাম চাউমিন খেয়ে। আর এখন রাতের ডিনারের জন্য আমাদের ডেকে নিয়েছে, তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো চলো দেখি আজকে ডিনারে কি আছে।
সো গাইস, আমাদের রাতের ডিনারে ছিল কিন্তু রাইস, আলু ভাজা, ভেজ ডাল, স্যালাড অ্যান্ড মাটন।
আমরা ডিনার করতে চলে এসেছি অ্যান্ড এখানে কি কি আছে তোমাদের তো প্রথমেই দেখালাম।
আমাদের এই সুন্দরবনে 3 দিনের ট্রিপে পার পার্সন হিসেবে ওরা 3000 টাকা করে নিয়েছিল। অ্যান্ড 3000 টাকার মধ্যে 4 বেলা এত সুন্দর খাবার দাবার, সারাদিন নৌকোয় করে ঘুরে ঘুরে সুন্দরবনের ট্যুরিস্ট প্লেসগুলোই ঘুরে বেড়ানো, যাওয়া আসা, হোটেল ভাড়া সমস্ত কিছু ইনক্লুডেড। আর এটা কিন্তু সুন্দরবন ঘোরার জন্য বেস্ট টাইম, কারণ এখন হচ্ছে ইলিশ উৎসব। বাই the way, আজকের আমাদের রাতের ডিনারের টেস্টটাও কিন্তু দারুণ ছিল।
এই যে ফুড ব্লগার হয়ে গেছে, টিপে টিপে।
ইয়েস, আমি ফুড ব্লগ করছি। হ্যাঁ, দেখাচ্ছি যে মাটন নরম আছে কিনা।
চিকেন নরম আছে, গলেছে কিনা,
মাটন, চিকেন নয়,
ঝরে ঝরে পড়ছে কিনা, আবার
চিকেনই বলে ফেলছি।
ঝরে ঝরে পড়ছে কিনা।
ঝরে ঝরে পড়ছে
আর এখানে আমি খাচ্ছি পনির।
খাওয়া দাওয়ার পর ঘরে এসে আমি একটু স্কিন কেয়ার করে নিচ্ছিলাম। আর আমরা কিন্তু অনেক তাড়াতাড়ি শুয়েও পড়েছিলাম, কারণ আমাদের অনেক সকাল সকাল উঠতেও হবে। আর নেক্সট দিন সুন্দরবনে কিন্তু আমরা অনেক জায়গায় গিয়েছিলাম, অনেক এনজয় করেছি সারাটা দিন ধরে। তো নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে তোমরা এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। আর তোমরাও যদি আমাদের মতন সুন্দরবনের এই ট্রিপটা এত ভালোভাবে করতে চাও তাহলে অবশ্যই লোকনাথ ট্রাভেলসের সাথে কন্ট্যাক্ট করে তোমাদের ঘুরতে যাওয়ার ডেটটা বুকিং করে নাও। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।